ধরি ধরি ভাব দেখালি, ধরিলি না হরি অবহেলা। অবহেলায় ভগবানকে ধরলাম না। ভগবান ধরবি যদি কত গেলি, নবদ্বীপপুরী বৃন্দাবন, এই যে প্রসাদী খেলি ধুলি নিলি, সব হলো তোর কারণ। আজি মিছামিছি ছুটে মরিলি, মন মজালি কয়া শোনে। ছুটছি ভগবানকে ধরব করে এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাচ্ছি, গোলক বৃন্দাবনে যাচ্ছি, কিন্তু ধরা হলো না। কেন বলছে? সাজে ফুলে পূজা দিলে এ যে ভগবান পাওয়া যায় না, এ যে আখি মুজে বসে থাকিলে ধ্যান জপ হয় না, ডাকার মতো ডাকিলে হরি মিলিবে হরি এক ডাকে। ডাকার মতো ডাকো, শত শতবার নয়, একবার শত শতবার ডাকছে, কিন্তু মনটা রয়েছে ঘরের কোণে, হবে না। মনটা দিয়ে দিন গৌর চরণে, কিন্তু একবার ডাকুন। কেন বলুন তো? ওই লক্ষ লক্ষ মালা করলাম, লক্ষ রাখিলি কোনখানে? সুন্দর নারী সুন্দর বাড়ি মালার ভিতরে রাখিলি, হবে না। বলছেন লক্ষবার নয়, সারাদিনে একবার মালা করুন, কিন্তু নিজের হৃদয়ের ভক্তি সহকারে মালা করুন। ভগবান অতি নিকটে, আমরা ধরতে পারি না, তাই তো পারি না। কেন বলছেন? ওরে মন পাগলা, কৃষ্ণ ভজা কি ছেলে খেলা, ভাব ভক্তি বিনে বিনা প্রেম সাধনে জগতে মিলে না ব্রজেন্দ্র নালা।
যদি ভক্তি ছাড়া ভগবানের চরণ পাওয়া যেত, যদি প্রেম ছাড়া গৌর চরণ পাওয়া যেত, প্রতিটা মানুষই গৌর চরণ পেত। কিন্তু হৃদয়ের ভক্তি যদি না থাকে, হৃদয়ের প্রেম যদি না থাকে, যতই কৃষ্ণ বলে ডাকো আমাদের ধন্য হবে না। তাই মানুষ একবার মায়ার সংসারে কি পরিত্যাগী করে ভগবান ভক্তের লাগি যেমন সব কিছু ছেড়ে আজ ভক্ত চরণের দাস হয়েছে, তেমন সংসারের মায়া মোহ মমতা ছেড়ে যদি একবার হৃদয়টা গোবিন্দ চরণে লাগাতে চাও, তবে একবার ওরে বোকা মানুষ, ওরে আই ফিরে আয়। মানব জীবনের বেলা যে বয়ে যায়, কবে আধারে কাঁদিবে তোরে, থাকতে বেলা করিস না খেলা, যেতে হবে ওই ভব পারে। মহাজন তোর হিসাব করে তরি রেখেছেন সাজাইয়া, কিন্তু মদন কুঞ্জের কিনারা দিয়ে।